প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আসলাম লালচাপড়াতে ঘুরতে, আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, চারপাশ দেখেন। এই দেখতেছেন জলাশয়, পাশাপাশি এখানে আপনি দেখার মতো অনেক কিছু আছে। এটা হলো মৎস্যকন্যা। এই যে দেখতেছেন উপরে একটা পাখি বসে আছে, অনেক ভালো লাগতেছে ভিউটা। এখন সময়টা বিকাল টাইম, আসছি ঘুরতে, আমরা অনেকটি বন্ধু আসছি ঘুরতে ঘুরতে। আপনাদের একটু দেখাই, না দেখালেই হয় না, দেখতে থাকেন, অনেক ভালো লাগে। দেখতে পারতেছেন এই যে আমাদের চারপাশে গরু লালন পালন করতেছে, এখানে চাচারা বসে দেখতেছে গরু, দেখতে পারতেছেন। দেখেন সবাই দেখতে থাকেন, ভালো লাগবো, মজা লাগবো ইনশাল্লাহ। আশা এদিকে একটু দেখাও, আমাদের সঙ্গে জাকারি মামা আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ঘুরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনারা আসবেন, ভালো লাগবে।
ভালো লাগবে, ভালো লাগার মতো জায়গা এটা। আপনারা আসেন, যাদের মন মানে একদমই ভালো নেই তারা এখানে আসে বেড়ায় যান, ঘুরে যান, দেখেন অনেকটাই ভালো লাগবো। আপনারা আসেন, আসলে না আসলে মানে বাড়িতে বসে থাকলে কিছুই দেখতে পারবেন না, দেখ কিছুই বুঝতে পারবেন না। আসেন, আসলে অনেক কিছু দেখতে পারবেন। দেখেন মানে ঘোরাটা, দেশ ঘোরাটা সুন্নত। আপনারা ঘুরেন, ঘুরলে সেনা বুঝতে পারবেন, বাড়ি থেকে বের হলে সেনা বুঝতে পারবেন। যারা বাড়িতে আছেন তারা আসলে কোনো কিছু বুঝতে পারবেন না ঘোরাটা কতটা আনন্দদায়ক ও মজার। দেখেন আপনাদের দেখায় চারপাশ, দেখে অনেক ভালো লাগলো। এখানে দেখতেছেন এই যে এটা ছোট্ট একটা মসজিদ, দেখেন এরকম ছোট্ট একটা মসজিদে নামাজ পড়তে আসলেও সবারই ভাগ্য হয় না, তবে আমরাও চেষ্টা করবো নামাজ পড়তে। দেখতেছেন এই যে দেখেন মসজিদটা অনেক সুন্দর টাইলস করে করছে, ছোট্ট মসজিদ। আমাদের মুসলমান হিসেবে আমাদের মসজিদটা সবসময় সব জায়গায় লাগে, থাকলে ভালো। দেখেন সবাই সাথে থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের এরকম মজার মজার ভিডিও আপনাদের সাপোর্ট পাইলে আমরা করতে উৎসাহিত পাই। দেখেন ভিডিও কত সুন্দর। আল্লাহ তাআলার প্রকৃতি, প্রকৃতি এমনই সৌন্দর্য, মানে আসলে বলা বুঝে মানে বলে বোঝানো যাব না। আমরা আসেন, আসেন, দেখেন, ঘুরেন। প্রিয় ফেসবুক বন্ধুরা, বাড়ির থেকে একটু দূর, আজকে আসে অনেক দূর, আস্তে আস্তে আসলাম আপনার এই লাল চাপড়াতে। এটা কাটো।